যারা ড্রপ শোল্ডার টি শার্ট নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের এখানে বিভিন্ন ভেরিয়েন্টের ড্রপ শোল্ডার চলে আসছে। সাইজ হবে তিনটা ML XL, 40, 42, 44 প্যাটার্নের মধ্যে। তো এটা একটা কালারের মধ্যে স্ট্রাইপের, আর নিচে সলিড থাকবে, ডায়ার প্রিন্ট থাকবে। ব্যাক সাইডটা যদি আমি একটু দেখিয়ে দিই, এগুলো হচ্ছে একদম সামারের জন্য কমফোর্টেবল হবে। তো এগুলোর কালারগুলো একটু দেখাই দিই আমি একটা একটা করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কালার আছে, হ্যাঁ। তো এইভাবে স্ট্রাইপের মধ্যে তিনটা পেয়ে যাবেন, হ্যাঁ তিনটা পেয়ে যাবেন। চাইলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন আপনাদের পছন্দের কালারগুলো অর্ডার করতে। অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এই যে দেখেন আরেকটা কালার, ঠিক আছে। তো সাইজ রেশিও, কালার রেশিও আছে, 6 পিসের বান্ডেল ML XL। তো এইটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে উপরে কালারটা হচ্ছে মেনশন হবে ব্ল্যাক কালার, নিচে বিস্কিট কালার বা আদার্স কালার থাকবে। তো এগুলো কালার পেয়ে যাবেন 6 থেকে 7টা কালার। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে একটা কালার দেখাচ্ছি একটু ডিপ কালারের মধ্যে, যারা গরমে পরতে চান তাদের জন্য। তো এই কালারটার মধ্যে আছে 7টা ডিজাইন। ধরেন ফ্রন্টে থাকবে, এটা কিন্তু ব্যাগেও থাকবে, ঠিক আছে। 7টা ডিজাইন থাকবে এই কালারের মধ্যে। এই যে দেখেন এইখানে কিন্তু আরেকটাও কালার আছে। এই যে এটা ব্যাক সাইড প্রিন্ট, এটা হচ্ছে front side print, rubber print আছে এবং এমবোস প্রিন্ট আছে, হ্যাঁ এমবোস পাপ প্রিন্ট আছে। আরেকটা ডিজাইন যদি আমি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন এখানে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, চমৎকার একটা প্রিন্ট, ঠিক আছে। 240 GSM, একদমই রিজনেবল প্রাইস। বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, এই যে 6 পিসের বান্ডিল করা, ঠিক আছে। তারপরে এই পাশে দেখতেছেন ডায়োরের কিছু টি শার্ট আছে, খুবই রিজনেবল প্রাইস। এই পাশে দেখতেছেন এটা শুধু ব্ল্যাক কালার, একদম সামারের জন্য, মানে এসি ফেব্রিক, ঠিক আছে, ব্ল্যাক কালার, খুবই রিজনেবল প্রাইস। এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা আছে বিভিন্ন কালার, 6-7টা কালার আছে এবং এটার কালার রেশিও নাই, সাইজ রেশিও আছে। এটা আছে ব্ল্যাক কালার। তারপর হচ্ছে বারবেরি টি শার্ট আছে ড্রপ শোল্ডার, এটা হচ্ছে আপনার নিটিং ডাইংয়ের একটু শোরুম কোয়ালিটির আর কি। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ম্যানসের polo shirt, solid polo shirt. তারপরে আরও পেয়ে যাবেন, আমি যদি একটু শর্ট টাইমে দেখানোর চেষ্টা করি, এটার মধ্যে প্রিন্ট পেয়ে যাবেন 6 থেকে 7টা প্রিন্ট। হ্যাঁ, অতি দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রিন্টের কালার থাকবে 6 থেকে 7টা করে কালার থাকবে। আমি যদি এটারই কালার দেখাই, যেমন এটা একটা, তারপর হচ্ছে এটা একটা কালার, এটা একটা কালার, তারপরে যে নেভি একটা কালার, এই যে ব্ল্যাক একটা কালার, রয়্যাল ব্লু আছে। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইন, মানে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার 6-7টা করে কালার পেয়ে যাবেন। তারপরে যেগুলো আছে ইওস পোলো, যারা আমরা কিন্তু গোড়া লোগো দেই নাই, এই পাশে দেখতেছেন সুন্দর একটা এমব্রয়ডারি লোগো করা আছে। তো এগুলা একদমই রিজনেবল প্রাইস, আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা। তো এগুলো আমাদের 10 থেকে 12টা কালার আছে, ঠিক আছে। খুবই সীমিত স্টক, আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটা মুন আছে এবং কালার ইস্যু, সাইজ ইস্যু করা আছে। এইভাবে 6 পিসের বান্ডেল করা আছে, ঠিক আছে, 6 পিসের বান্ডেল করা আছে। তো অবশ্যই নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।